বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে আমাকে দু সালের ইলেকশনের আগে আমি এরপর যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল আমার গাড়ি ভেঙে ঠেঙে আমাকে নিয়ে জোর করে দুটো পিস্তল থেকে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার আমি ঢাকা সেনাবাসী ছিলাম আমি জানতাম কোথায় রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে তারা স্বার্থী কতজন লোক মেরেছে তারা ক্ষোভ খোদায় জানে তারা এবং র্যাব এবং অন্যান্য যারা এখানে আছে বহির্ভূত হত্যা ঘুম খুন ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটি আমার দোষ কি ছিল আমি কোনো রাজনীতি করিনি কখনো আমি কোনো দলও করিনি আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম কলমটা কি কলমও কি তারা কন্ট্রোল করবে আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই পড়তে বলি নাই আমি চেয়েছিলাম ন্যায় বিচার এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই ডানজেনের মানে কি বলে বলজেন মানে কি বলে করে ফেলে রেখে বাড়ির তলের মধ্যে একটা অন্ধকার রুমে আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি সেটা আপনি বলে বোঝাতে পারবো না শেষ এটা সবার মুক্তি চাই যারা এগুলো করেছে তাদের বিচার চাই এরা পুরো জাতির সারাবাহিনীর বাহিনীর সবার জুনের একটা কলঙ্ক এরা কি কোনোদিনই এদেরকে ছাড়াবে না এটাই আমার দাবি এবং আজকে আমরা বসে আছি তারা আমাদের মুক্তি দেবে আমাদের সামনে আনবে আমাদেরকে রাস্তার যে চোক বন্ধে ফেলে দিবে যেমন আমাকে ফেলেছিল সেরম হবে না জনতার সামনে তারা মুক্তি দেবে সময় কি মোমেন্ট যে ভিগিদের চাই তারা মুক্তি এটাই হলো আসল মুক্তি সংগ্রামী সালাম আলাইকুম আমাকে গুম করে রাখা হয় এখানে জায়গাটা খুবই কাছে ওখানে এটা জয়েন্ট ইন্টারগ্রেশন সেল বলে জয়েন্ট ইন্টারগ্রেশন সেল ওইটাকে ডেভেলপ করে তারা আয়নাঘর বানানো হয় প্রচুর লোক ওখানে আটকানো আছে মানবত জীবনযাপন করতে কান্নাকাটি করতে বিশ্রি একটা অবস্থা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে কানা রাতে ঘুমাইতে পারে না টর্চার নির্যাতন চলতেছে মুখ বন্ধ তো একটা স্বাধীন দেশে হইতে পারে না আমরা কার করা দিন না কাকু উঠায় নিয়ে রাখা যায় না এইভাবে এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী স্বাধীনতা প্রত্যেক সেনাবাহিনী এই সেনাবাহিনীর ওপর বন্দুক ভ বন্দুক রেখে কিন্তু অসৎ কর্মকর্তা তার যদি সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীর বন্দামে ফেলে দিতে পারে না এই লোক চিহ্নিত করতে হবে বিচারতে আনতে হবে আবার এদেরকে সবাইকে থাকতে হবে জবাবদের মনে আনতে হবে আমরা চাই ন্যায় বিচার শান্তি শৃঙ্খলা সেনাবাহিনী গর্বের সেনা গর্বনে থাকবে গর্বের সেনাবাহিনী থাকবে সেনাপ্রদানের নিরপেক্ষতার জন্য তার অগ্রহমিত থাকা দরকার আছে তার অগ্র এটাই যে সে কারণ অতি দ্রুত ছেড়ে দেবে আর আমাদের কাছে দিবে ওই রাস্তা নিয়ে চোখ দেবে এটা হবে না এই সব গল্প বন্ধ ছয় নয় হবে না এইখানে আমাদের দিতে হবে আমরা এখানে যাব না আমরাও সেনাবাহিনী অফিসার অনেক সেনাবাহিনী অফিসার আছে এর সবাই সেনাবাহিনীর সদস্য এ দেশের সন্তান কিছু অল্প কয়জন রিজেভাই সদস্যের জন্য আমরা হইতে পারি না রিজেভাই দেশ চালায় না